দাদু কাটেনি।
হুম।
দাদু কাটেনি।
না, কাটবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। আজকে হচ্ছে বুধবার 13 তারিখ, বুধবার 13 তারিখ। তো গতকাল রাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ঝড় হয়েছে, অনেক পঞ্চগড় জেলায় অনেক প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, প্রচণ্ড বাতাস ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এর সাথে সাথে এই যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামার বাসা। তো তার পাশেই কিন্তু কলেজ আছে, সরকারি কলেজ, এমআর কলেজ আছে, মকবুলার রহমান সরকারি কলেজ। আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে সরকারি কলেজ, হ্যাঁ, মকবুলার রহমান সরকারি কলেজ। তো এই কলেজে এখানে ঠিক এই জায়গাটায় এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকাল রাতে বাতাসে ভেঙে গেছে। এই যে দেখেন, তো এর গোড়াটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন এর গোড়াটা, মানে এটা গাছটা কিন্তু অনেক দিনের, গোড়াটা ভেঙে একেবারে পচে গেছে, যার কারণে বাতাস খুব যে একটা হয়েছে এরকমও না, একটু বাতাস হওয়ার কারণেই ভেঙে গেছে গাছটা, তাই না? তো এই যে আমার ভাতিজা এখানে, আসো আসো নিহাল, আসো এদিকে আসো না। তো এই যে গাছটা তো আল্লাহ বাঁচিয়েছে, যার কারণে গাছটা, যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, ঘরের একেবারে একটা কোণে পড়েছে, কিন্তু মাঝখানে মাঝ বরাবর যদি পড়তো, এই ঠিক এইখানে কিন্তু আমার মামা, আমার মামি, তো মামাতো ভাই দুইজন সবাই কিন্তু ঠিক এই রুমেই থাকে। তো একটা কোণে পড়েছে। আর যে সামনে এই যে দেওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটার কারণে কিন্তু পুরো ভারীটা, পুরো ভারটা কিন্তু এই ঘরটার উপরে পড়ে নাই, যার কারণে ঘরটা কিন্তু ভাঙে নাই। এটা কিন্তু বিশাল বড় গাছ। আর পাশে যে একটা তিনতলা বিল্ডিং আছে, ওই তিনতলা বিল্ডিংয়ের জানালা ছিল, থাই গ্লাস ছিল, থাই গ্লাসও লাগেনি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা সর্বোপরি আল্লাহ তাআলা বাঁচিয়েছে, এটা হচ্ছে কথা। আল্লাহর রহমতে এখানে এই ঘরে যারা ছিল তারাও বেঁচে গেছে, আবার এই বিল্ডিংয়েরও কোনো ক্ষতি হয় নাই। এখানে টিন, হ্যাঁ টিন ক্ষতি হয়েছে, টিন এগুলা ক্ষতি হয়েছে, আর এছাড়া আর তেমন কিছু ক্ষতি হয় নাই। এখন গাছটা হয়তো কাটবে ইতিমধ্যে। নেহাল, গাছ দেখছো? দেখছো? এখন কি করবে গাছটা? ওই যে ঘরটা যে ভাঙছে, ভাঙবে। এখন তো মুমিনদের ঘর ভাঙে গেছে। এখন মুমিন কান্না করে নাই সকালে? মুমিন কান্না করে নাই?
তোতে।
মানে ভাই রে ভাই কি বলবো, কালকে এত পরিমাণ বৃষ্টি ছিল যে বৃষ্টিতে পুরো আমাদের এদিক পুরো পানি লেগে গেছে। হ্যাঁ, রাস্তাঘাট, ড্রেন, নালা নর্দমা সব একেবারে পানি দিয়ে পরিপূর্ণ। তো এটা হচ্ছে আসলে একটা ভালো বিষয়, যেটা হলো গরমের সময় এরকম বৃষ্টি, আবহাওয়াটা একটু ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষ যে ধান লাগিয়েছে, এরপরে আরও অনেক কিছু ধান যে লাগাবে, তো পানির মধ্যেই লাগাচ্ছে। অনেকে ধান লাগিয়েছে একেবারে পানির মধ্যে ডুবে আছে, এটা আমি দেখেছি খেয়াল করে। যে আপনারা, আমি আপনাদেরকে
দাদা তুমি কি নিয়ে যাবা?
আরেকটু দেখাই। হ্যাঁ,
দাদা কি তুমি নিয়ে যাবা?
না না, ওই যে দেখেন গাছের গোড়াটা, তো মানে এমনভাবে পড়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বাঁচিয়েছে, যার কারণে তেমন একটা ক্ষতি হয় নাই। তুমি কি উঠবা? দেখো আমি উঠাই দিই, দেখো
দাও।
উঠো। ওইভাবে না, ওইভাবে তো উঠতে পারবা না। দেখি দাঁড়াও, দাঁড়াও ওইখানে দাঁড়াও, দুইটা পা দিয়ে দাঁড়াও। দাঁড়াও, দেখো,
ওই পাশে রাস্তা দেখো বাবা, ও কি সুন্দর
দেখছো গাছটা ভেঙে শেষ। ওই যে নানাও চলে এসছে,
গাছটা, এমনি মধ্যে আমি পড়ে
দেখছো গাছের কি অবস্থা।
এত ভেড়া লাগে সেখান, ভেড়া লাগে, ভেড়া ওইটা নেই, ওইটা তো
হ্যাঁ, কি লাগাইছে? বেড়া না,
বেড়া
ও বেড়া তো দিবেই, বেড়া না দিলে সাইকেলগুলা চুরি হবে না। দেখছো কত বড় গাছটা একবারে ভাঙে টাঙে শেষ।
গেলাম, ওইটা না, ওইটা না তো,
থাকে
কি
ওইটা যাচ্ছে না তো, না ওইটা না, ডাল চন্দন দাস, চন্দন ফুলে আমি নিব।
চন্দন না,
কি দাসতে
এটা এটা কি যে গাছ রে, ঝাউ গাছ।
না।
তাও দান না যে চন্দন দাস, ওইটা তোমার চন্দন,
এটা কি গাছ না না,
চন্দন দাঁতে একটু হয়,
তো গাছটার নাম কি কেউ বলতে পারতেছে না। তো পাতাগুলা কিন্তু লম্বা লম্বা।
ওই দুটো পাতাও তো লম্বা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়। তো এই গাছ দুইটা কিন্তু অনেক আগে।
তাহলে এটা চন্দন দাস, চন্দন।
হুম চন্দন,
100 বছর পার হয়েছে পাওয়া যায়।
হ্যাঁ 100 বছর পার হবে। তো ওই যে আপনারা দেখতে থাকুন, ওই যে দেখো ওই পাশে গাছটা দেখো, গাছটা দেখা যাচ্ছে মোবাইলে। ওই যে দেখো, দেখছো ভাঙছে, ওই যে মোবাইলে দেখো গাছটা, ওই যে ওই যে ওই যে এইখানে দেখো, এই জায়গায় দেখছো গাছটা ভাঙছে, তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ তুমি নামো, আমরা চলে যাই,
আবার গেল।
না
নামো।
টিপে দিতেছি পানি,
পানি কোথায় গেল?
তো এখন সরকারি কলেজের লোক আসবে, তারপরে <clears throat> এটা দেখবে, তারপরে কাটবে।
রাস্তাও পানি।
তো এই যে মাশাআল্লাহ ভালোই ক্ষতি হয়েছে।
সাপের মামা
দাঁড়াও,
সাপের মামা
কেন নামতে পারো না?
না না,
আসো আসো, এদিক দেখো, এদিক দেখো, হ্যাঁ এদিক ঘুরে।
কলেজ যাচ্ছে
ওইটা বিচ গাছ না, এটা
ও
চন্দন
গেছে বিচ্ছিটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই গাছটা কিন্তু অনেক দিন থেকে আছে। এই যে বিচি পড়ে পড়ে কিন্তু এখানে যে গাছটা ভাঙছে, ওই গাছের বিচি পড়ে পড়ে কিন্তু গাছ হয়ে গেছে। ওই গাছের না, ওইটা গাছের না, ওই গাছেরই কিন্তু দেখেন বিচি পড়ে পড়ে একেবারে গাছ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
গাছ থেকে দেখাই, এই যে গাছের পাতা,
পাতা দিবা দাঁড়িয়ে
পাতা নিবা?
অনলা
কি করবা পাতা?
মানে গেলে ভিড়ে গেছে।
কিছু বেলাম
পানি পানি আছে।
ধরো, ওই যে এই যে গাছ,
চন্দন আর আম, চন্দন আর আম।
আম না, এটা ইয়া গাছ, ঝাউ গাছ।
ঠিক আছে, আরেকটা দিবা
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চন্দন জোড়া দিবা, ভালো চন্দন দিবা, এটা আম চন্দন ভালো, চন্দন ভালো একটু দিবা নাকি একটু
দরকার নাই তো।
তো এখন এই ঘরটার কি হবে, যেহেতু বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বর্ষাকাল, এই ঘর তো ভাঙছে, এই ঘর দিয়ে কিন্তু এখন পানি পড়বে।
আর লাগবে না। না তবে তো আসো
যাবো, দাঁড়াও।
ওইগুলো বাচ্চা আরেকটা বল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ তাআলা সবাইকে সব বিপদ আপদ থেকে হেফাজত করুক। রাতে কিন্তু ভাঙছে, রাত প্রায় 10, রাত প্রায় 11টা, হ্যাঁ এরকম হবে, 11টার দিক এটা ভেঙে পড়ছে। এই যে কলেজ, কলেজ পুরো ফাঁকা। আজকে বৃষ্টি, কালকে যেহেতু ঝড় হয়েছে বৃষ্টি, এই কারণে এখন আজকে তো ক্লাস হবে না, তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ তাআলা সবাইকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে গাছটা এখানেও পড়েছে। তো দেখবেন আপনারা, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আরও পরামর্শ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।